আপনি কি জানেন আমাদের শরীরে সবচেয়ে দুর্বল থাকে কোন সময়? কি খেলে দ্রুত চুল পাকা বন্ধ হয়? বাংলাদেশের কোন জেলার বাজারে ঘরবাড়ি বিক্রি হয়? শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী ফল কোনটি? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? ডিম, দই, দুধ নাকি মধু? সঠিক উত্তর দুধ। প্রশ্ন, কি খেলে রাতে ঘুম ভালো হয়? দুধ, কলা, পানি নাকি শরবত? সঠিক উত্তর কলা। প্রশ্ন, শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী ফল কোনটি? সবুজ আপেল, সবুজ কলা, সবুজ বেল নাকি সবুজ পেয়ারা? সঠিক উত্তর সবুজ আপেল। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলার বাজারে ঘরবাড়ি বিক্রি হয়? ঢাকা, মুন্সিগঞ্জ, চট্টগ্রাম নাকি যশোর? সঠিক উত্তর মুন্সিগঞ্জ। প্রশ্ন, কি খেলে দ্রুত চুল পাকা বন্ধ হয়? মেথি, জলপাই, আমলকি নাকি ডাব? সঠিক উত্তর ডাব। প্রশ্ন, আমাদের শরীরে সবচেয়ে দুর্বল থাকে কোন সময়? দুপুরবেলা, সন্ধ্যাবেলা, ভোরবেলা নাকি রাতের বেলা? সঠিক উত্তর ভোরবেলা। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।